ভিডিও, ঠিক আছে? আপনাদের যেগুলো বলছিলাম না যে এখন নিচে যাইতেছি, চলেন। এখন এই দেখেন এখানে আলু, পটেটো, চিজ, ফলমূল কি সুন্দর রেট দেওয়া আছে, ঠিক আছে? এই দেখেন মিষ্টি আলু, আমাদের বাংলাদেশে মিষ্টি আলু বারো টাকা অষ্টআশি পয়সা মালয়েশিয়ার রিঙ্গিত, ঠিক আছে? এই যে দেশি আলু, পটেটো যারে বলে, আলু হলো তিন টাকা, তিন টাকা ষাট পয়সা, দুই টাকা অষ্টআশি পয়সা। এটা ঝুড়িটা, এই শুকনো মরিচ, ঠিক আছে? এই যে ইলেকট্রিক পণ্য আছে সব, এই যে পেঁয়াজ আছে, মিষ্টি কুমড়া, আলু, এ হলো মাটির নিচে গোজা আলু, ঠিক আছে? তো এই মুরগি আছে, মুরগির প্যাকেটজাত করা, এই যে সিললে সব ড্রেসিং করা আছে প্যাকেটজাত। এটা আট টাকা করে, এই যে লেখা আছে আট টাকা অষ্টআশি পয়সা, ষাট টাকা নিরানব্বই পয়সা, এটা পিস হিসেব করা, ঠিক আছে? আম আছে এদিকে, ঠিক আছে? এই তোমার জেল আছে, ফল আছে, আর এদিকে আছে তোমার এই এটা কেসি ক্যাপ কয়, ঠিক আছে? এই হলো বরবটি, সরা, সিম আছে, এই যে দেশি সিম, ঠিক আছে? শশা, ক্ষীরই, এই যে ক্ষীরই, ক্ষীরই তো দেশে পাওয়া যায় না, এখন তো এখানেও পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। গাড়ি কী নেবেন? আরে দেন আমার বাংলাদেশে তো এটি খুব কম খায়। মশলা ফুল, আমাদের বরিশালের ভাষা বলে কলার মশলার ফুল। এই যে বুট কম এই ভুট্টা, ভুট্টা, ঠিক আছে? এই যে কাঁচা বাজার, এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, তোমার কলা আছে। ফুলকপি এটা লালটা দেখছেন, ফুলকপি তিন জাতীয়, এক দুই তিন চার জাতীয় এখানে। কলা আছে, এদিকে আপেল আছে, আপেল, কমলা, প্রাইস দেওয়া আছে, যে যতটি নিতে পারেন নিয়ে যাবেন এখানে। ইয়া এটা হলো এই যে বাংলাদেশের ফল, সবাই তো পান, এতে জানেন রেট এ দেওয়া আছে। তিতুল, এই তিতুলটা যারা নেবেন সেই স্বাদ। দুঃখের বিষয়, এটা নিয়ে খালি খাইতে থাকবেন, কারণ এটা মিষ্টি, কোনো টক নাই। <laughs> তরমুজ, এর কোনো টক আছে ভাই?
এডি এডি এক ফট টক নাই,
এটা এ একেবারে মিষ্টি না এটা।
টক ইটু নাই, সব মিষ্টি, সব একেবারে আখের গুড়ের মতো মিষ্টি।
এটা এক বৈঠকে মানে এক এক মহিলারা মনে হয় দিলে এক বৈঠকে শেষ করে নেবে, আর বাচ্চা পোলাপান দিলে।
এক একবারে শেষ, একবারে শেষ। ও তো কোনো কথাই নাই, কোনো কথা নাই।
আর এটা এটা কি তরমুজ না?
এটা তরমুজ।
এটা কত? পাঁচ টাকা কেজি না? কেজি হিসাব করে পাঁচ টাকা। ওই আপেল আছে। যাই হোক, এখানে অনেক ইলেকট্রিক পণ্য আছে, তোমার ও ব্লেন্ডার, রাইস কুকার, তারপর খানা মাইক্রোসফট এগুলো আছে, ফ্যান আছে, ইলেকট্রিক সব পণ্য এখানে। তো আপনারা এখানে আসবেন, ইলেকট্রিক পণ্য যার যার লাগে এখান থেকে নিয়ে আসবেন খুব সুমূল্যে। এই যে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার দেখছেন কত করে? বারো টাকা নব্বই পয়সা, আট টাকা নব্বই পয়সা। স্ট্যান্ড ফ্যান আছে ভাই। ও অনেক কিছু দেখাইলাম। ল ফলের ওই গোডাউনে একটু আড়া দিয়ে আই. ওই সাইডে ভাই কি আছে, এদিকে আসো। আইসক্রিম খাবা? আইসক্রিম খাবা? ওটা ওটা জাদুর বক্স, আসো। আইসক্রিম খাবা তুমি? এই rice cooker, rice cooker, pressure cooker, ঠিক আছে, রাইস কুকারের অভাব নাই। যারা যারা নেবা, এটা হলো পানি করার এখানকার হিটার, ওই মশা মারার ব্যাট আমার লাগে না, এই দেশে তো অবশ্যই লাগবে না। কমলা, অরেঞ্জ। বড় ভাই ঘুমাইতে আছে, কাস্টমার নাই, ঢুকে কী করবো। ড্রাগন, ড্রাগন, বাংলাদেশের ড্রাগনের দাম তো অনেক কম বেশি, এই দেশের ড্রাগন তো এই যে দাম হইল যে ড্রাগনের হোয়াইটটা, হোয়াইটটা হইল যে তোমার আট টাকা কিলো, আট টাকা। আর যারা যারা প্রিয় মানুষের ভালোবাসা গিফট দিতে চান তাদের জন্য এরকম একটা গিফট হাম্পার নেবেন। একটার ভিতরে সব প্যাকেজ আছে, এক একটা প্যাকেজের রেট আছে। যেমন এইটার প্যাকেজের রেট আছে একশো ষাট অষ্টআশি টাকা, ঠিক আছে। এর ভিতরে আছে মধু আছে, টিস্যু আছে, বিভিন্ন ওটার ভিতরে যা যা থাকার সেটি আছে। কী কী আছে আমি তো আর জানি না মৌখিকভাবে। আর যাদের বাসা বাড়িতে প্লেট বাড়ি বুড়ি, মানে একটা মার্কেটে শপিং মলে আসলে যা যা দরকার সবই পাওয়া যায়। এখানে আবার ছাড় চলতেছে, ডিসকাউন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, ভিডিও লম্বা হয়ে যেতেছে, তো আজকে এখানে রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। See you next video, good bye, tata.